জীবনটা কেমন ছন্ন ছাড়া হয়ে গিয়েছে। একটা ধাক্কা সামলে উঠতে না উঠতেই আর একটা ধাক্কায় হুমড়ি খেয়ে পড়ি। এতটা ক্লান্ত হয়ে যাই যে আর উঠে দাঁড়ানোর শক্তি পাই না। চারপাশে তাকিয়ে দেখি গাঢ় অন্ধকার, কেউ হাত ধরে টেনে উঠাবে এমন কাছের কোনো মানুষ নেই। যাদেরকে কাছের ভাবি তারা আমার ঢলে পড়া দৃশ্য দেখে দূর থেকে মুচকে আসে। এত বড় পৃথিবীতে এতটা একা আমি। মাঝে মাঝে মনে হয় আর সম্ভব হচ্ছে না, এভাবে ধুঁকে ধুঁকে আর কতদিন বাঁচা যায়। এমন ছন্ন ছাড়া হাহাকার করা জীবন আমি কখনোই চাইনি।
পুরুষের বয়স যত বাড়ে সে তত একা হয়, বন্ধু কমে যায়, স্বপ্ন ছোট হয়ে যায়, দায়িত্ব বড় হয়ে যায়। তবুও সে হাসে, কারণ সে জানে তার কান্নার শব্দ কেউ বুঝবে না। অন্যকে সুখে রাখতে রাখতে পুরুষ নিজের সুখটাই ভুলে যায়।
ختام طول حياتي وفي صلاتي بدعى أصلي وراه. من مكة حبيبي نوره سطع المدينة من صلى.
هنا مروا وكانوا قدوة للناس، هنا مروا وكانوا قادة أبرار.
যত অন্যায়, অবিচার, অশ্লীলতায় লিপ্ত আছো তা ছেড়ে দাও, কারণ নিদ্রা থেকে যারা ফেরেনি তারা আর আল্লাহকে বলতে পারবে না যে আল্লাহ আমাকে ক্ষমা করো, আমি ছেড়ে দিয়েছি তোমার আযাবের ভয়ে, তোমার জান্নাত, জান্নাতের আশায়। যারা হসপিটালাইজ হয়েছে দুর্ঘটনার শিকার হয়ে অথবা কোনো অসুস্থতার কারণে আর ফিরে আসেনি, তারা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু, ভাই বোন, বাবা মা কারো কাছে ক্ষমা চাইতে পারেনি, চলে গেছে ওখান থেকেই।
এই দোয়াটা শিখে নেন, ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে ইনশাআল্লাহ। আমি নিজেও এই দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি। দোয়াটা হচ্ছে, মুসা আলাইহিস সালাম একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন, বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে, পানি নিতে পারছে না, লোকজন পানি নিয়ে যাচ্ছে, ওরা দাঁড়িয়ে আছে বেচারি। মুসা আলাইহিস সালাম গিয়ে বললেন, কি সমস্যা আপনাদের? এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন না, ঠিক আছে? তো মাহারাম গায়রা মাহারাম মেনে চলে। তারা বললেন যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ, আমরা পানি নিতে পারি না, যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায়। তো মুসা আলাইহিস সালাম তো একটু বললাম না, ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন, থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলে সরো পানি নিতে দাও, তখন মানুষ একটু মূল্যায়ন করে না। তো মুসা আলাইহিস সালাম এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুরদেরকে পানি পান করালেন, করিয়ে গাছের নিচে এসে বসে আছেন। বসে বসে তিনি দোয়া করছেন, এই যে দোয়াটা তিনি দোয়া করছেন, রব্বি, একটা নেক কাজ করলেন, নেক কাজ করলেন না, মানুষের উপকার করলেন, নেক কাজ করে এসে গাছের নিচে বসে দোয়া করছেন, আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই, আমি কি করব? রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আবার বলেন, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নিয়ামতগুলো দিবে, আমি এর জন্য ফকির হয়ে বসে আছি আল্লাহ। অর্থ বুঝে পড়বেন ভাই, নামাজ রোজা হজ যাকাত যাই করেন, আল্লাহর ওয়াস্তে অর্থ বুঝে পড়বেন। অর্থ বুঝে পড়লে
اللهم
اللهم
إني أسألك
إني أسألك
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 علم علما نافعا ورزقا طيبا وعملا متقبلا متقبلا
علما نافعا رزقا دايما عملا كبعبلا كبعبلا
متقبلا متق ق ق ق متقبلا.
كبعبلا كبعبلا كا كا كا.